দিকে। হাই গাইস, আমরা বেরিয়ে গেছি। এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে তারাপীঠ। তারপরে আমরা ইয়েতে যাবো, বোলপুরে যাবো, আর দুদিন থাকবো তারাপীঠে। এটাই প্ল্যান যে আগে একটু পুজো টুজো দিয়ে তারাপীঠে একদিন থেকে, মানে আজকে থেকে, তারপরে পরের দিন বোলপুর। ঠিক আছে, এখন একটু তাড়াহুড়ো, ট্রেনটা চলেই এসছে, প্রায় দশ পনেরো মিনিট লেটে বেরিয়েছি, তাড়াতাড়ি যাই, নাহলে হেভি খিস্তি খাবো। হ্যাঁ, পরে কথা হচ্ছে। এখন এইমাত্র ট্রেন ঢুকবে, ঠিক আছে, তারপর দেখছি তোমাদের দেখাচ্ছে। এখন ট্রেন প্রায় ঢুকে গেছে, তো পরে কথা হচ্ছে। তো আমরা এই দু ঘন্টা হলো আমরা ট্রেনে উঠেছি। এখন ব্যান্ডেলে জাস্ট পাঁচ দশ মিনিট হয়েছে ঢুকেছি। এটা আমার ভাই, তা করিস না করিস না। এখন আপাতত আছি, বসে আছি, এই যে পাশ দিয়ে দেখা যাচ্ছে। বেশ অনেকক্ষণই পাঁচ দশ মিনিট ধরে বসে আছে ট্রেনটা, দেখি কখন ছাড়া হয়। তাহলে একেবারে নেমে দেখা হচ্ছে আপনাদের সাথে।
হুই।
টাটা। হবে সাড়ে নটা, এই নটা বাজে, আর আমাদের গাড়ি ছেড়েছিল তোমার সাড়ে সাতটা নাগাদ। তা আশা করছি বারোটার মধ্যে রামপুরহাট নেমে যাবো। দেখা যাক, রামপুরহাটে নেমে আপনাদের সাথে তাহলে কথা হচ্ছে। টাটা।
ভরা ঢেউ বোঝো না তোকে কেন মায়ার তরি বাও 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 রে নদী ভরা ঢেউ ভরসা করি হে ভব কান্ডারি ভরসা।
হুম, প্রায় এখন ব্যাগ ফ্যাগ নামানো হয়ে গেছে, সব কিছু চলে এসছে।
আমি রেড। আমি এখন রেডি। কি যেন ইন্ডিয়া, কি যেন মিস্টার ইন্ডিয়া।
হ্যাঁ, প্রায় চলেই এসেছি। ফাইনালি here, পাঁচ ঘন্টার জার্নির পর আমরা রামপুরহাট চলে এসেছি। এখন এখান থেকে এখন যাওয়া হবে, দেখা হচ্ছে তাহলে, টাটা। দেখে নাও স্টেশনটা।
একদম একদম। তা এখন গাড়িতে চড়া হবে, গাড়ি করে একদম কি বলছে, এখন গাড়িতে করে হোটেলে যাবো, হোটেলে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে একটু মন্দিরে যাওয়া হবে, ঠিক আছে? এই দেখে নাও, আমরা চলে এসেছি, ঠিক আছে। এখন গাড়িতে এসে, এটা গাড়ি আমাদের, ঠিক আছে। তা ব্যাপারটা হচ্ছে খুব একটা অন্যরকম জিনিস দেখলাম এখানে। তো বেসিক্যালি আমাদের এখানে বলা হয়েছিল যে মানে প্রত্যেকটা গাড়িতেই বলছে যে মানে পার সিট চারজন করে বসতে হবে, অ্যান্ড যদি হেলদি হয় ব্যক্তি তাহলে নাকি এক্সট্রা সিট নিতে হবে যদি এক্সট্রা যায়। তো ইট ওয়াজ শকিং, বাট ঠিক আছে, জানি না, প্রথমবার এসেছি আমরা সবাই। যাই হোক, গাড়ি চেঞ্জ করেছি একটা অন্য গাড়িতেও, তা এক্সট্রা সিট নিতে হয়েছে, ঠিক আছে, it's okay. আর যাই হোক, তা আমরা জাস্ট এখানে আমরা সবাই উঠে গেছি। এখন I guess আরও তিন চারজনকে নেবে, তারপর যাওয়া হবে। আর যাই হোক, এই যে আমার এটা মেশো, ওটা পাশে ওইখানে হচ্ছে মিমি, ওটা মা, ওটা বোন, ওইটা ভাই। এ সবার ভালো গেছে তো? একটু বলে দাও, একটু চিয়ার করে দাও ক্যামেরায়। ভালো তো? ঋষি একটু চিয়ার করে দে ক্যামেরায়, আগে আগে তুই ক্যামেরা চিয়ার করে দে। কার্তিক মেশো একটু চিয়ার করে দাও, চিয়ার। এই যে এই যে এই যে, হুম, না চিয়ার করে দাও ক্যামেরা একটু।
হাই।
ঠিক আছে, একেবারে তাহলে হোটেলে গিয়ে দেখা হচ্ছে আমার। টাটা। আমরা শেষমেশ চলে এসেছি হোটেলের পাশে। এখন হোটেলে যাবো, হোটেলে গিয়ে একটু ফ্রেশ ফ্রেশ হবো, একটু ব্রেকফাস্ট করবো। ওখানে ব্যাগ ফ্যাগ নামাচ্ছে ওখানে, তা করে একেবারে বেরোবো, একটু ব্রেকফাস্ট করে একটু মন্দিরে যাবো। বেশ ভালো, বেশ ক্রাউডেড ব্যাপারটা, জায়গাটা। আমি ভাবিনি এতটা ক্রাউডেড হয়, আমি ভেবেছিলাম আর একটু ফাঁকা ফাঁকা হবে। আর ঠিক আছে, চলো ঠিক আছে, আমার ডাক পড়ে গেছে। মোটামুটি দশ মিনিট হাঁটা, দেখি কোথায় যাই, তারপর হোটেলে উঠবো। আহ বেশ টায়ার্ডও লাগা শুরু হয়ে গেছে, আর সে সকালবেলা ওঠা হয়েছে, আর ইউজুয়ালি আমি উঠি না অ্যাকচুয়ালি। তো এই দেখো জায়গাটা, মানে সামনেই একদম থানা, একদম বড় বড় করে খোসলার ওখানে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে রেখেছে।
ভালো ভালো, এই অমনি গাড়ি তিন চারটা লাগিয়ে রেখেছে। এই দেখো জলের একদম ভান্ডার ভান্ডার, ভালো ভালো জল তো লাগে। ঠিক আছে, ঠিক আছে, একেবারে পরেই কথা হচ্ছে, কারণ আমি বিশাল টায়ার্ড। টাটা।
হোটেলে এখন যাই, একটু খাবার দাবার, थोड़ा खाना पीना हो जाए, थोड़ा खाना पीना, क्योंकि भूख बहुत लगा है, ठीक है। तो बाद में एकदम मिलते हैं, ठीक है, टाटा।
বড় করে নেওয়া হবে, খুব ইয়ে করে নেওয়া হবে। এখন পরীক্ষা করা হচ্ছে, ঠিক আছে, অনেক মন খারাপ বোঝা যাচ্ছে, কমপ্লিট স্যাটিসফাইড না। মা ঠিক আছে, চলে যাচ্ছে। আমি ছেলেদের ব্যাপারে বলতে পারবো না, কারণ আমি ছেলেদেরকে ভালো চিনতে পারি না, শুধু মেয়েদেরকে ভালো চিনতে পারি। এ এ ভাবছে এ খারাপ হয়েছে, আর ওর কথা জানি না। আমি বললাম না আমি ছেলেদের, না আমি তো না ওর কথা আমি অ্যাকচুয়ালি জানি, ওর অসুবিধা আছে মেয়েদের উপরে। সবাই খাওয়ার বেশ টেবিলটা বেশ সুন্দর লাগছে। এখানে আলু পোস্ত আর এটা কি ফুলকপি মনে হয়, বর্ধমান বর্ধমান সাইডে এইসব সাইডে আলু পোস্ত।
বেসিক্যালি সবারই। তা এটা এটা হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে ডাল, এটা সব শুক্তো, এটা আলু ভাজা, এটা হচ্ছে লেবু, এটা ভাত। তারপর এটা হচ্ছে এখানে না একটা ঘি দেওয়া হয়েছে পুরো তেলের মতো, এরকম এরকম টাইপের, ঠিক আছে। কিন্তু আমি কোনোদিনও দেখিনি, আর ঠিক আছে পরে দেখি টেস্টটা খেয়ে কীরকম টেস্ট, তা ভালো তখন একটা রিভিউ দিতে পারবো তাহলে। বললাম খাবারটা বেশ ভালোই আর ভেরি বাজেট ফ্রেন্ডলি, লাইক নব্বই টাকায় veg meal, so it's good. এখন আমরা তাড়াহুড়ো করে যাবো, ফ্রেশ ফ্রেশ হবো, ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি হয়ে মন্দিরের দিকে দৌড়াবো। আর দুপুর দুপুর করা হবে না। আমার ফোনটা চার্জ নেই, ফোনটা চার্জ দিই, দেখি কীরকম কী ব্যাপার দেয়, সেই হিসাবে রেকর্ড হবে। বেশ ভালোই খাওয়া দাওয়া হলো, ঠিক আছে, পরে দেখা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি ফাইনালি মন্দিরে, সবাই আসছে, আমি আগে বেরিয়েছি, দেখা হচ্ছে রাস্তার মধ্যে, কথা বলতে বলতে যাবো, ঠিক আছে, চলো দেখা। This is my fit today, মানে পুরো ওই হোলি খেলার পাঞ্জাবি হয় না, ওরকম হোলি খেলার পাঞ্জাবি, বাট মানে খুব ভালো স্যুট হয়েছে আমাকে, দেখতে পাচ্ছ। তা এখানে ফটোশ্যুট চলছে, এই যে ফটোশ্যুট চলছে, সে বিশাল একটা ব্যাপার, একটা মানে সাংঘাতিক একটা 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 দেখতে পাচ্ছ, খুব ফোকাসড, বিশাল একটা ব্যাপার চলছিল এখানে। তা এই যে এটা এটা হচ্ছে আমার মা, ঠিক আছে, বলছিল অনেকক্ষণ ধরে কথা বলা কথা বলা, একটু ভ্লগে আমাকেও নিয়ে এ কণা দিদি। এখন আবার যাচ্ছে ফটো তুলতে, ভালো ফটো তুলুক। তা এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, আরে সত্যি কখন যে মন্দিরে যাবো আগে, মানে এরা ঠিক আগে তাড়াতাড়ি একটু চা খেয়ে নি, হ্যাঁ একটু চা খাওয়া যায়। তো এখন চাই ব্রেক টাইম, সবাই এখন চা খাচ্ছি। চাটা কিন্তু বেশ ভালোই খেতে, বেশ সুন্দর।
না, আমি একটা কথা বলবো, এদিকে এদিকে এদিকে।
ওই যে একটু বলবে, ওই যে কাকিমা কিছু করেছে মনে হয়,
হ্যাঁ, কাকিমা আমাকে, মানে কাকিমার দোকানের এই যে কাপ, ফেমাস কাপ,
খুব সুন্দর কাপ। আপনি কিন্তু মানে অবশ্যই করে এখানে এলে এই কাকির চা খেয়ে যাবেন, কাকির চা খুব ফেমাস। মধ্যে আর একটা ব্লগার মানে জয়েন করেছে, ঠিক আছে, সেও এক লাখ সাবস্ক্রাইবার করতে চায়। তা আমার যা যা যত যত ভিউয়ার আছে এনাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে, এনাকে একটু হেল্প করে দেবেন। ইনি একটা ইনি একটা ব্লগার যার সাথে দেখা হয়ে গেছে ভুল করে, ঠিক আছে আপনি ব্লগ করুন করুন।
হেল্প করে দেবেন।
তারাপীঠে ফার্স্ট টাইম, ঠিক আছে, কিন্তু মেশো অনেকবার এসছে, তা মেশো জানে ভালো করে যে কোথায় কোথায় আছে ঘোরা যাবে, মানে ঘুরবো আজকে। তা মেশো একটু বলো তো আজ এখান থেকে আগে কোথায় যাবো?
এখান থেকে প্রথমে ফার্স্ট মন্দিরে যাব, মন্দিরে পুজো দেওয়ার পরে আমরা শ্মশানের দিকে যাব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আশপাশে এদিক ওদিকে একটু যাওয়ার ইচ্ছা আছে খুব।
মানে শ্মশানে কি কি রকম কি দেখতে পাবো?
শ্মশানে গেলে শ্মশানের পোড়ানোটা দেখা যাবে, ও সাধু সন্ন্যাসীদের সাথে কথা বলা যাবে, তাদের হাবভাব দেখা যাবে।
আচ্ছা, হ্যাঁ, মানে অন্যরকম একটা ফিলিংস, একটা এক্সপিরিয়েন্স নতুন রকমের।
হ্যাঁ, মানে একটা অন্যরকম ফিলিংস, নতুন রকমের এক্সপিরিয়েন্স।
প্লাস আমি প্রথমবার, আমার একটা অন্যরকম ফিলিংস হবে, জানতে পারবো অনেক কিছু। আর তারপর থেকে শ্মশান থেকে কিছু নাকি ওটাই শ্মশানের
না, শ্মশান থেকে একটু এ সাইড সিনের দিকে দিকে সামান্য একটু যাবো, ব্যাস।
একটু সাইট সিইং করা হবে, ব্যাস। ঠিক আছে মেসো, এটা হচ্ছে আমাদের আজকের প্ল্যান।
হুম।
তাই প্ল্যানের পরে একেবারে, হ্যাঁ, ও ল্যাংচা, ল্যাংচা পার্সোনালি রেকমেন্ড করেছে এটা।
আজকের আমি পূজা দেব, পূজা দিয়ে শ্মশানের বুক চিরে এপার ওপার করবো।
হ্যাঁ,
শ্মশান তো আমার চেনাশোনা জায়গা,
কেন কেন চেনাশোনা কেন?
সকাল বিকাল আমি ওখানেই বসি।
বেশ ভালো তাহলে, মানে
তাহলে সবাইকে শ্মশান ঘোরাবো আমি।
মানে চেনাশোনা তাহলে তুমি মানে বেশ আমাদেরকে ঘোরাতে পারবে ভালো করে, জায়গাটা দেখাতে পারবে, তাহলে বেশ এক্সপিরিয়েন্সটা বেশ ভালো হবে আমাদের, তাই তো?
হ্যাঁ, কোথায় কি হয় সব দেখাবো।
তা বেশ এক্সপিরিয়েন্সটা বুঝে গেলেন, আমাদের বেশ ভালোই হতে চলেছে। তো যাই হোক, দেখা যাক এবার কোথায় কি হয়, কোথায় কি যাই, আশা করছি ভালোই হবে। মন্দিরে তো এক্সপিরিয়েন্স ভালোই হবে। তা এবার ঠিক আছে, রাস্তাটা দেখাচ্ছি, চলেন আমাদের সাথে, আপনারাও ঘুরে নেন, যারা যারা ভিউয়ার্স তারা যারা দেখবেন। লাইফ চেঞ্জ অফ প্ল্যানস, এখন আমরা আগে শ্মশান ঘাটে যাচ্ছি শ্মশান দেখতে, কারণ অ্যাজ পার মাই মাম্পিমি আলো কমে যাবে, ঠিক আছে, আর মানে শ্মশান ঘাটে আলো কমে গেলে আমরা ঠিক এনজয় করতে পারবো না, এক্সপিরিয়েন্সটা ঠিক পাবো না, প্লাস লাইট নেই বলছে। তা দেখি কি হয়। তা আমাদের এখন একটা কোন একটা গলি দিয়ে নিয়ে গেল, ঠিক আছে, আমি জানি না আজ আমি ফিরবো কি না বেঁচে, কিন্তু আপনাদের আমি জানিয়ে রাখছি যে আমি এখানে আছি সবার সাথে, যদি হারিয়ে যাই তাহলে মানে একটু খুঁজে নেবেন বা একটু চেষ্টা করবেন, আর পুলিশকে খবর দিয়ে দেবেন, ঠিক আছে। চলো আমরা আপনাকে এবার দেখাই শ্মশান। শ্মশানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ওখানে বেশ দূরে ওখানটা ইয়ে চলছে, আপনারা এদিকে দেখুন লেফট সাইডে বেশ ইন্টারেস্টিং অনেক কিছু।
ধর তো, ধর তো, চুলটা বাঁধি।
আমরা আমাদেরকে জাস্ট ডাকা হলো, I don't know, but first time তো একটু ভয় ভয়ের ব্যাপার। ওখানে একটা ছোট্ট করে মন্দির আপনি দেখতে পাচ্ছেন হয়তো। তা এখানে এটা হচ্ছে শ্মশানঘাট না দিকে আপনারা দেখতে পাচ্ছেন।
মানে
ওই যে বাবা সামনে, এখানে যাওয়া হচ্ছে। ঋষি কি থট দেখছিস? চল দাঁড়িয়ে তো।
ঠিক আছে, তা আপনাদের দেখাচ্ছি কীরকম ব্যাপারটা, জিনিসটা কীরকম হয়, ঠিক আছে। সো আপনারা দেখলে ভালো বুঝবেন। Amazed actually, but because এখানে না যত ইয়ে হচ্ছে, ঠিক আছে, so maximum foreigners, it's a surprising thing for me. না, আমি ভেবেছিলাম আমাদের ইন্ডিয়ান ইয়ে থাকবে, but it's good actually, but also very surprising, কারণ first time in Tarapith and seeing all these foreigners doing this sadhanas, astonishing I would say. So I don't know আমরা কোন পার্টে আছি। আচ্ছা, এটা কোন জায়গাটা?
পেছনে যাবে। এটা হচ্ছে কি মায়ের পায়েরই,
এটা কোন মানে মন্দির এখান থেকে শুরু হয়ে গেছে?
মায়ের পা পড়েছে এখানে, পা পড়েছে মায়ের।
এটা এখানে দাঁড়িয়ে থাক, ঠিক আছে, লাইন দিতে হবে, তো লাইন দিচ্ছি। Let's see what happens. মন্দির
লক্ষ্য সাথে আসবে না, ওইটা মায়ের চরণ।
দাদা, ওটা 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 কি? ওটা মায়ের চরণ, এটা হচ্ছে বামদেবী মন্দির। আমরা হাঁটছি, I guess আর পাঁচ দশ মিনিট লাগবে। Finally inside the mandir and let me show you some visuals.
সামনে ছাড়েনি তাই জন্য, সামনে তো ছাড়েনি না, ওই জন্য।
তো এখানে লিটারালি লাইনের ঝামেলা হচ্ছে, ঠিক আছে, কেউ আগে কেউ পিছনে হয়ে গেছে। সো লাইক বিভিন্ন রকমের ঝামেলা, সবাই আগে দিয়ে গেছে তাদের ফ্যামিলি মেম্বারের কাছে। আন্ডারস্ট্যান্ডেবল, it's okay. আর এমন করো না যে প্রচণ্ড ঝামেলা করে দিচ্ছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে একটা পবিত্র জায়গায়, কেন ঝামেলাবাজি করবে? That's my thoughts, okay. আর দেখতে পাচ্ছেন পিছনে এত এত ইয়ে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আবার এখানে ঘুরে এখান থেকে ওখান থেকে ঘুরে আসছে সবাই, তো ভিড় তো আছে। ইভেন দো এখন বিকেল ছটা বারোটা নাগাদ বাজে, তাও অনেক প্রচণ্ডই ভিড়। But still excited.
General line,
হ্যাঁ, আমার আমার মাসি বলছে জেনারেল লাইন ফাঁকা আছে, তাই জন্য।
আরতি আরতি আরতির জন্য যারা বসে আছে তো, আরতির জন্য
চলে যায়, অত অব্দি চলে যায়।
আপনারা বলছেন অনেক দূর, অত দূর অত দূর অত দূর অব্দি চলে যায়।
যারা বসে আছে।
যাই হোক, still excited, first time here, let's see. আপনারা আমি শিওর আপনারা শুনতে পাচ্ছেন কীরকম ব্যাকগ্রাউন্ডে ঝামেলাঝাটি হচ্ছে। সবাই এখানে পান্ডারা ফার্স্ট টাইম দেখলাম যে ঝামেলা ম্যানেজ করার চেষ্টা করছে। আর এখন আমি দেখতে পাচ্ছি একই লাইনে আবার বেরোচ্ছেও। আমি জানি না এটা আদৌ ঠিক নাকি, কি আর করা যাবে, who am I. আমি আপডেটেড রাখবো সবাইকে। মিনিট হয়ে গেল, এখনো আমরা দাঁড়িয়ে লাইনে, ভেরি ডিসঅ্যাপয়েন্টেড।
ও তাহলে হয়তো কবে করেছিল?
এখানে আরে তাকা, ও ইকোনমি তাকা,
তার মানে হয়তো হয়তো হবে, ও দেখে নিয়েছি, মানে আপনাকে কল করে নেবে,
অ্যান্ট মানে তো অ্যান্ট তারা
ঠিক আছে।
ও কল করে নেবে আপনাকে কালকে।
কার্তিক মেশো, ও কার্তিক মেশো, আধ ঘন্টা হয়েছে উপরে উপরে।
হ্যাঁ না না আমি তো বলবো, আপনি আজকে ফোন করেছেন না, আমি
হ্যাঁ
এই যে এই যে ক্যামেরা ক্যামেরা
কালকে ফোন করে বলবো যে স্যার আপনাকে ফোন করেছিল,
হ্যাঁ বলো।
ঠিক আছে তো,
উনি কিছু জিজ্ঞাসার জন্য ফোন করছিল, কত সাইজ
একদম ওকে আছে, কোমর ধরে গেছে,
ঠিক আছে।
হবে, কি অর্ডার আছে, এইসব আমি বলবো কালকে ওনাকে।
একটু পরে মন্দিরে যাচ্ছি।
ও বাবা, সঞ্জীব ঘোষকে ডাকো,
এই যে
হ্যাঁ,
ক্যামেরা দেখতেও কিছু বলো,
এই যে ডাকে
মুখটাকে দেখাও কেন তো, ঠিক করে একটু ইয়ে করো।
কি ও ফটো তুলছে কে জানে
এসে গেছি তোমার তোমাদের ঝুড়ি।
কিছু বলো।
কি বলবো। এই অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে আছি, ঘন্টার পর ঘন্টা জেনারেল লাইনে দিয়েছি
সেটা তোমার
আমরা কি সরকারি হসপিটাল যাবো, এটা সরকারি হসপিটাল,
দাঁড়িয়ে।
মেশো, চন্দন মেশো কিছু বলো, সবাই বললো।
হুম, শ্মশান কেমন ঘোরালাম?
অসাধারণ অসাধারণ, পুরো বুক চিরানো, বুক চিরানো।
হ্যাঁ।
কিছু বলবি তুই?
বাপিদা এবার বাপিদা বাপিদা আসছিল।
হাট, কি বাদ দে। এখনো লাইন এখানেই দাঁড়িয়ে আছি আমরা। ফাইনালি ইনার সার্কেলে এখন আরও I guess সময় লাগবে। তা বেসিক্যালি আমাদের সময় লাগলো কারণ আমরা এমন একটা সময় এসেছি, আর যখন লাইনে ঢুকেছিলাম আর তখন সন্ধ্যা আরতি হচ্ছিল, তাই জন্য অনেকটাই লেট হয়ে গেছে। But I'm pretty excited again. আমরা এখন ইনার সার্কেলে একদম কাছাকাছি। সে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, I hope, I guess so, আমি জানি না। জাস্ট আমাদের কমপ্লিট হলো একটা রাউন্ড, মানে মন্ত্র। এখনও যেতে হবে অনেকটা, লাইন দেখতে পাচ্ছেন অনেকটা, বাট এটা ইন্টারেস্টিং। খুব দুঃখের নিউজ শুনলাম যে মোবাইল আমি অন করতে পারবো না, মানে বের করতে পারবো না মন্দিরের ভেতরে। তো লাইক it's very unfortunate যে ভেতরটা দেখাতে পারবো না, বাট বেরিয়ে আমার আমি আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করবো, মানে ভিডিও করবো। তো স্টে টিউনড অ্যান্ড সরি, হ্যাঁ ভেতরটা দেখাতে পারলাম না। পেয়ে গেছি, thank you. একটু এটা কিসের, এটা এটা কিসের ভোগ?
মা মা মুখ চলে চেয়েছে। বৌদিটা হালুয়া হালুয়া হালুয়া।
সন্ধ্যা,
এটা কিসের ভোগ জেঠু?
সন্ধ্যা আরতির ভোগ, সন্ধ্যা আরতির ভোগ থেকে ভোগ।
এটা সন্ধ্যারতির ভোগ। এই যে সবাই পেয়ে গেছে, আমরা we are lucky. এখন কিছু কিছু মন্দির দেখাবো আপনাদের, ঠিক আছে? এটা হচ্ছে একটা মন্দির। জেঠু, এই মন্দিরটার নাম কি?
বলতে পারবো না তো।
তো I don't know actually. So let's move on to another temple. এটা হচ্ছে I guess Vishnu ঠাকুরের মন্দির। You can see this, it's very pretty. And this is the main, মানে বলে না মাঝখানের একটা জায়গা যেখান থেকে পুরো দেখা যায়। So this is this is that area. Yes, that's it, that's it. উপরের হচ্ছে রাস্তাটা হচ্ছে অ্যাকচুয়ালি, মানে উপরে পুরো জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি ঘুরে যায়, মানে মেন লাইন ঠাকুর জায়গা যেখানে এখানটায় যেতে হয়। অ্যান্ড এখানে একটা যজ্ঞ হচ্ছে, ভালো। ফানি থিং কি, ফানি থিং হচ্ছে যে আমি যাদের সাথে এসেছি তারা আমাকে খুঁজে পাচ্ছে না, নাকি আমি তাদেরকে খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছি না ব্যাপারটা। সো ঝাড় তো খেতেই চলেছে মনে হচ্ছে। That was all, হয়ে গেল I guess আমাদের তারাপীঠ ভিজিট। এবার there is nothing much. বেরিয়েছি, মানে ওখান থেকে ডাইরেক্ট মার্কেটে এসেছি ল্যাংচা, ল্যাংচা খেতে, ঠিক আছে? তা আপনাকে দেখাচ্ছি ল্যাংচার পিস কীরকম। দেখুন ল্যাংচা, এটা বিশাল ব্যাপার। এদিকে এদিকে, তা এটা হলো এদিকে এদিকে, এটা হচ্ছে বারো টাকার ল্যাংচা, ঠিক আছে? সাইজটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে, আর দেখাতে হবে না, আমাকেও দেখে, ঠিক আছে? দেখি কীরকম কীরকম খেতে দেখি। ও ফুটতে চাইছে না। ঠিক আছে, ওকে ওকে, কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে সাইজটা, আর কিছুই না। টেস্টটা ওকে, আপনি যদি দশ টাকা কি পাঁচ টাকা ল্যাংচা খান তাও সেমই হবে, ঠিক আছে, চলে যাবে। ফুচকা খাওয়া হয় ফুচকা, let's see. এটা কোন জায়গায় জানো?
হবে তুই খা তো।
আরে না, তিরু তারাপীঠ, তারাপীঠের ফুচকা দেখি কীরকম খেতে। Good good. তো হোটেলে চলে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, but yes, this is the end of today's vlog. I mean তারাপীঠের ভ্লগের এটাই এন্ড। তো হোপফুলি আপনাদের ভালো লেগেছে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে, আর কমেন্টও করবেন, অ্যাপ্রিসিয়েট করবো যদি আপনি কিছু লিখে থাকেন, খারাপ হোক কি ভালো হোক, তাহলে ইমপ্রুভ করতে পারবো। চলো bye, signing out, until next time, tata.